ভুক্ত শিক্ষক শিক্ষকরা এখানে অবস্থান করতে চায়। দ্বিতীয় রমজান শিক্ষকরা রোজা রেখে রমজান পালন করতেছে। সরকার দুই দফা আমাদের সাথে বসেও আমাদের দাবি দাওয়া পুরো পূরণ করার জন্য কোনো আগ্রহ প্রকাশ করতেছে না। আমাদের যে চাওয়া সেটা হচ্ছে আমাদেরকে জাতীয়করণ উপহার দিবে এবং আমাদের যে প্রতিষ্ঠানের যে ইনকাম সেগুলো তারা রাষ্ট্রীয় কোষাগারে জমা জমা নেবে। এতে কিন্তু সরকারের কোনো টাকা পয়সার প্রয়োজন হচ্ছে না। আমরা বিগত সরকারের আমলেও চুয়াল্লিশ দিন এবং রমজান পর্যন্ত আমরা আন্দোলন করেছি এবং এরপরে বাইশ দিন আন্দোলন করেছি, এখন আবার বিশতম বিশ দিন আন্দোলন করছি। কিন্তু সরকারের যারা নীতি নির্ধারক তাদের তারা কেন যে আমাদের এই জিনিসটাকে গুরুত্ব দিচ্ছে না? আমাদের এই আন্দোলনটাকে তারা যদি গুরুত্ব না দেয় তাহলে দেশের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। মেধাবীরা কখনো শিক্ষকতা পেশায় আসবে না। আপনি জানেন যে এন্ট্রি লেভেলের একজন শিক্ষক মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেতন পায়, তাকে নেওয়া হয় এনটিআরসিএ এর মাধ্যমে, যেখানে অনার্স মাস্টার্স করা একজন শিক্ষক এবং এনটিআরসিএ এর প্রিলিমিনারি রিটেন এবং ভাইভার মাধ্যমে প্রায় বিসিএস আদলে পরীক্ষা পদ্ধতিটা পরিচালিত হচ্ছে। তাহলে এত মেধাবীরা মেধাবীদেরকে এই শিক্ষকতা পেশায় নিয়োগ দিয়ে তাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হয়, এটা আসলে কোন চিন্তার দিক থেকে দেওয়া হয়? সরকারি নীতি নির্ধারকদের নীতি নির্ধারকদের কাছে আমার প্রশ্ন, এটাকে জাতিকে মেধা শূন্য করার একটা চিন্তা ভাবনা যে যারা যাতে মেধাবীরা কখনো শিক্ষকতা পেশায় না আসে। আর এই সরকারের সরকারের আমলে দেখেন অনেক অনেক জায়গায় শিক্ষা সংস্কার কমিশন গঠন, অনেক জায়গায় সংস্কার কমিশন গঠন হয়েছে, বাট শিক্ষাক্ষেত্রে কোনো সংস্কার কমিশন গঠন হচ্ছে না। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এই সরকারের আমলে শিক্ষা কিন্তু অবহেলিত থেকে যাবে। শিক্ষা Bangladesh থেকে যারা বহির্বিশ্বে শিক্ষকতা করতে শিক্ষা লেখাপড়া করতে যাচ্ছে, কেন যাচ্ছে? কারণ তারা দেখতে পাচ্ছে যে Bangladeshi শিক্ষা ব্যবস্থা আসলে মানে আন্তর্জাতিক মানের না। আর আন্তর্জাতিক মানের না হওয়ার কারণেই কারণ হচ্ছে এই যে মাধ্যমিক লেভেলটাকে সরকার কোনো গুরুত্ব দিচ্ছে না। শিক্ষকদেরকে পঁচিশ পার্সেন্ট বোনাস দেওয়া হচ্ছে, এটা আসলে পৃথিবীর কোনো দেশে আছে কিনা? সরকারের যারা নীতি নির্ধারক, বিশেষ করে মাউশি কর্মকর্তারা, তারা এই উত্তরটা দিয়ে যাবেন পৃথিবীর কোনো দেশে আসলে শিক্ষকদেরকে পঁচিশ পার্সেন্ট বোনাস দেওয়া হয় কিনা, আর শিক্ষকদের এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয় কিনা এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয় কিনা, তারা কি আসলে লেখাপড়া করেছে কিনা বা আদৌ তারা কি আসলে সুশিক্ষা শিক্ষিত কিনা, এটা তাদের কাছে প্রশ্ন। কেন শিক্ষকদেরকে আদৌ পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া হয়, এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয় এবং বারো হাজার পাঁচশো টাকা কেন শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়, কেন মেধাবীরা আসতেছে না? এই এর কারণগুলো খুঁজলেই তারা আসলে আমাদের এই আন্দোলনের যথার্থতা কারণ খুঁজে পাবেন। তাই নীতি নির্ধারকদের কাছে আমার প্রশ্ন, আপনারা আন্দোলনের যথার্থতা অনুমান করুন এবং শিক্ষকদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা করুন। তাদের যে দাবি দেওয়া অচিরে তাদের দাবি দেওয়াগুলো পূরণ করুন। তাদেরকে রাস্তায় ফেলে রাখবেন না, কারণ তারা অনেক কষ্টে আছে। অনেক ম্যাডামরা দূর দূরান্ত থেকে আসছে, অনেক শিক্ষকরা দূর দূরান্ত থেকে আসছে, সে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এটা রূপসা থেকে পাথুরিয়ার শিক্ষকরা এখানে আসছেন এবং তারা অসুস্থ হয়ে পড়ছেন। আমি নিজে অসুস্থ হয়ে পড়ছি। সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, দয়া করে শিক্ষকদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা করুন এবং তাদেরকে যে চাওয়া, ন্যূনতম যে চাওয়াটা সেটা পূরণ করুন। তাদের ঈদ যাতে তারা আনন্দ করতে পারে, তাদের ফ্যামিলিতে যাতে হাসি ফুটুক, এই এই আশাটুকু তাদের এই আশাটুকু তাদের পূরণ করুন, তাদের পরিবারে হাসি হাসি ফুটিয়ে আনুন। এটাই আপনাদের কাছে চাওয়া। দয়া করে তাদের চাওয়া পূরণ করবেন।